গনভোট সেটা সংসদের এই নির্বাচনের আগে হোক কিংবা সংসদ নির্বাচনের দিন হোক, দুটাই অবৈধ।
আপনি জনগণকে ফাঁকি দিয়ে জনগণের সাথে প্রতারণা করে একটা চুক্তি করতেছেন, it is not acceptable. নির্বাচনের পথ খুবই অমসৃণ আজকে পর্যন্ত।
কতিপয় রাজনৈতিক দল মিলে আপনি কিছু একটা করে ফেললেন, জনতাকে দিয়ে দিলেন, সেটা তো না। জনতার ম্যান্ডেট তো নিতে হবে। জনতার ম্যান্ডেট নিতে হলে আপনাকে পার্লামেন্টে যেতে হবে। জনতা বলবে যে এটা আমরা আমরা এটা দিয়েছি এবং আমাদের সদিচ্ছা এখানে প্রতিফলিত হয়েছে সেই জায়গায়।
গণভোটের মাধ্যমে সে মতামত আসে কিনা?
গনভোট যেটা বলছেন সেটা আরেকটা মানে বিতর্কিত বিষয়। গনভোট সেটা সংসদের এই নির্বাচনের আগে হোক কিংবা সংসদ নির্বাচনের দিন হোক, দুটাই অবৈধ। এবং এই অবৈধ জিনিসটাকে আমরা বৈধ করতে যাচ্ছি।
মানে গণভোটটাকে অবৈধ বলছেন, কারণ বাংলাদেশের ইতিহাসে গণভোট তো হয়েছে কয়েকবার।
হ্যাঁ, গণতন্ত্রকে অবৈধ বাংলা বর্তমান সংসদে নেই, এটা বর্তমান সংবিধানে নেই। গনভোট কখন হতে পারে? গনভোট হতে পারে যে এই যে ওনারা যে প্রস্তাবনাগুলো নিল যে আমরা রাষ্ট্র কিভাবে চালাবো এবং আমাদের যে সংস্কার অঙ্গীকার, এটা যে এটা সনদ যেটা সাইন করলেন, সংস্কারের অঙ্গীকারে তারা ঐক্যবদ্ধ হলেন। এখন এই সংস্কারগুলোকে নিয়ে তারা পার্লামেন্টে যাবেন, পার্লামেন্টে গিয়ে সেখানে আলোচনা হবে। সেখানে ওনারা যদি ঐক্যবদ্ধ না হতে পারেন, ওনারা যদি ওনাদের যদি বিরোধ থেকে যায়, সেই বিরোধটা তখন বিদ্যমান সংবিধান অনুযায়ী সেটা ইয়ে, এটাতে কোনো ইয়েই নাই, গণভোটের কোনো বিষয় নাই, সংবিধানে ঠিক করবে। কিন্তু সংস্কার প্রস্তাব অনুযায়ী সেটা এখন রাষ্ট্রপতির কাছে মনে করেন যাবে। আমরা রায় নিতে হবে।
আনিস আলমগীর, আমি একটু ছোট্ট করে বলি যে গণভোট যদি অবৈধ হয় নির্বাচনটা কি হবে তাহলে?
কোন নির্বাচন? নির্বাচন তো বৈধ, নির্বাচন তো বৈধ, নির্বাচন তো আমাদের সংবিধানে আছে, সেই সংবিধান অনুযায়ী তো আমাদের নির্বাচন হচ্ছে।
এই
সেখানে সেখানে তো সেখানে তো কোনো কথা নাই,
রাজনৈতিক দল এখানে যতটা বসছে, যে কয়টা রাজনৈতিক দল বসছে, তার ভিতর রাজনৈতিক দলের বর্তমান যে বড় ভাই, আমার নাম বলার দরকার নাই, কারণ নাম বলার প্রয়োজনও নাই, বলবো না আমি, বুঝে নেন।
বললেও সমস্যা কি?
রাজনীতির দলের যে বড় ভাই আর মেজো ভাই, আর একজন আছে সেজো ভাই, সেজো ভাইরা যান নাই। তাহলে যে দুই ভাই ছিল ওখানে তারা কিন্তু মাত্র চারটা লোক, আর বাকি যে দলগুলো তাদের মানে মানে সমস্ত কর্মী নেতা যদি আপনি একসাথ করেন, পাঁচটা দশটা বাস ভরে গেলে শেষ। কাজেই ফ্যাক্টর এখানে তাহলে দুই ভাই, বড় দুই মেজো ভাই, মাত্র চারটা লোকের স্বাক্ষর ইম্পর্টেন্ট। এই চারটা লোক কি আঠারো কোটি লোকের পক্ষে স্বাক্ষর করতে পারে? আমার সিম্পল প্রশ্ন, এটা গ্রহণযোগ্য কিনা?
জি।
কেন এই এই দুইটা দল সর্বোচ্চ বর্তমান বাজারে সর্বোচ্চ তিরিশ আর দশ চল্লিশ, ধরুন চল্লিশ পার্সেন্ট লোকের রিপ্রেজেন্ট করে। বাকি ষাটের মধ্যে আমি আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি, আমি এই মুহূর্তে তাদেরকে আলোচনায় আনবই না, তাও ধরেন তাদের বিশ পার্সেন্ট সমর্থক তো আছে।
জি হুম
তাহলে আপনার চল্লিশ আর বিশ ষাট, বাকি চল্লিশ পার্সেন্টের প্রতিনিধি কোথায়? Number one.
জি
নাম্বার টু, এইটা এমন একটা প্রক্রিয়ার মধ্যে হতে যাচ্ছে, তাতে বাংলাদেশের বিজনেস কমিউনিটি যেমন এফবিসিসিআই, বিজেএমইএ, ডিসিসিআই, তাদের প্রতিনিধি কোথায়? তারা তো বড় স্টেক হোল্ডার, রাজনীতির মাত্রে বড় স্টেক হোল্ডার। গল্প যে যতই করুক, রাজনীতিবিদরা তাদের পকেটের মধ্যে থাকে।
জি
এস আলম যখন হাজার হাজার কোটি টাকা লুট করছে, সেই টাকার অংশ কারা কারা নিচ্ছে আমরা জানি। আমি দোষ গুণ বা আমার কারোর সাথে প্রেম নাই, তাহলে সেই লোকগুলো স্টেক হোল্ডার, because তারা পলিটিশিয়ানদেরকে নিয়ন্ত্রণ করে, ব্যাংক লুটের টাকা দিয়ে পলিটিশিয়ানদেরকে গাড়ি কিনে দেয়, তাদের ইলেকশন ক্যাম্পিংয়ের পয়সা দেয়, এবং they are very big stakeholder.
Razzak রাজ্জাক ভাই, আমি একটু প্রশ্ন করি, সেটা হচ্ছে উপায়টা কি আসলে?
কেন আসলো না? দুই, আমি বলিনি, আমি উপায় না না উপায় তো বলবোই আমি,
আপনি বলছেন তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট, উপায় কি? আরেকটা প্রশ্ন আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে যারা দেশ চালায় তারাও কিভাবে চালায়?
সেটা তো ঠিক আছে, ওইখানে আসতেছি আমি। এরপর আসেন media, they play very big role. আপনার Dhaka reporters unit, press club বা মিডিয়া জগতের দায়িত্বশীল কিছু লোক আছে। আপনি প্রথম আলোরই গালি দিই, প্রথম আলোর গালি দেন, ডেইলি স্টারের গালি দেন, নো ম্যাটার, স্টেক হোল্ডার তারা কোথায়? New Age, Nurul Kabir for example, এরকম দামি দামি যে লোকগুলো আছে তারাও তো সিগনেটরি হতে পারতো, তারাও তো একটা পোর্শন রিপ্রেজেন্ট করে। এটা তামাশা না, এটা রাষ্ট্র, মাত্র চারটা লোক প্রতিনিধিত্ব করছে, বাকিগুলির কথা তো বললামই। তারা কি, তারা স্বাক্ষর করছে শুধু কি রাজনৈতিক বড় রাজনৈতিক দলের কাছ থেকে পলিটিক্যাল অনুকম্পা পাবে, একটা সিট ছেড়ে দিলাম এই জন্য। তার রোলটা কি? সে স্বাক্ষর করলেই কি আর না করলেই কি? এইবার আসেন আরেকটা পার্টি আসি। আপনি মনে করেন ওই জুলাই সনদের স্বাক্ষর করার মানে কি? একেবারে নর্মাল কোর্সে যদি তাহলে জুলাই চেতনার সমর্থন যারা করে তারা স্বাক্ষর করবে, নর্মালি কোর্স। কারণ এখন তো জুলাই চেতনা একটা ফ্যাক্টর। আমি এখানে যুদ্ধ বিগ্রহ আনতেছি না, একাত্তর সালও আনতেছি না, এই মুহূর্তে তো জুলাই চেতনা একটা ফ্যাক্টর।
জি
তাহলে জুলাই চেতনাধারী তারা সই করবে। তাহলে যারা স্বাক্ষর করছে এরা জুলাই চেতনাধারী, আর যারা স্বাক্ষর দেয় নাই তারা কি জুলাই চেতনা বিরোধী? এটা কি দেশ খাবে? এটা কি বাংলাদেশ খাবে যে তারা জুলাই চেতনা বিরোধী? নো ডাউট অ্যাবাউট it যে তারা জুলাই চেতনার পক্ষের। তাহলে তারা আসলো না, এরা বাদে বাকিরা জুলাই চেতনার পক্ষে হয়ে গেল, আর তারা আসলো না, এটা কোশ্চেন মার্ক। তিন নম্বর আসেন, আপনি একটা সামাজিক চুক্তি করলেন, if it is violated, আপনি একটা গ্যারান্টি ক্লজ থাকতে হয়, গ্যারান্টর, যে আপনি যদি চুক্তি বাস্তবায়ন না হয় how the it will be pressurized.
জি
আপনি আপনি যে কোনো একটা চুক্তি করেন, সেখানে উইটনেস থাকে, সাক্ষী থাকে, বলা হয় এটা যদি কেউ কোনো পক্ষে ভায়োলেট করে তাহলে এটা বাস্তবায়ন করবে কেমনে? সেই বাস্তবায়ন বা এনফোর্সমেন্টের সুযোগটা কোথায়? সেটা কি আদৌ রাখছে? রাখেনি। আর ওই চল্লিশ পার্সেন্ট জনগণের কোনো প্রতিনিধিত্ব নাই। তিন নম্বর আসেন, এই জন্য আমি বলছি যে এই যে এটা কেন হয় নাই। এইবার আসেন, একটা চুক্তিতে কি কি থাকে? কনসিডারেশন। আপনি কেনা বেচা করবেন ফর এক্সাম্পল, তাহলে কনসিডারেশন থাকে না? উনি জমি বেচবে, আমি কিনবো, উনি পাবে টাকা, আমি পাবো জমি, that is call consideration. সব পক্ষের স্বার্থ থাকতে হবে। এখানে সব পক্ষের স্বার্থ কি আছে? মানে ওই চল্লিশ পার্সেন্ট জনগণের স্বার্থ কি আছে, এক নম্বর। দুই নম্বর, এনসিপি স্বাক্ষর করে নাই, সেই কোশ্চেনে আমি যাচ্ছি না, তার স্বার্থ সংরক্ষণ কিভাবে হবে। তিন নম্বর আসেন, বড় ভাই যে স্বাক্ষর করেছে তার লাভ কি? সে জটিলতা সরাইয়া নির্বাচন চায়, কত তাড়াতাড়ি পার্লামেন্টে ঢোকা যায়। মেজো ভাই যিনি আছেন তিনি কি চান? তিনি কিন্তু প্রশ্ন রেখে দিচ্ছেন কি যে আমরা এই এটার আইনি ভিত্তি চাই, কিন্তু স্বাক্ষর করছেন, কারণ তাদের ব্যাপারে অনেক স্ক্যান্ডেল আছে, স্বাধীনতার পক্ষ যদি ভাই ঝামেলায় যেমন স্বাক্ষর করে নেই।
জি হুম
আর অন্য যারা স্বাক্ষর করছে তারা ওই সুবিধার জন্য যে বড় ভাইয়ের কাছ থেকে রাজনৈতিক অনুকম্পা পাবো, তাহলে, এবং এটা বাস্তবায়নের কোনো সুযোগ নাই, মানে এনফোর্স করার কোনো স্কোপ নাই।
আমি মনে হয় রাজ্জাক ভাই একটু ছোট করে ফেলি, মানে এখন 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 কি হবে?
তাহলে এটা সিম্পল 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 রাষ্ট্রের জনগণের সাথে একটা প্রতারণামূলক এই এগ্রিমেন্ট বানাইছে।
জি জি
এবং এটাকে বলা হয়েছে কি তা জানেন? বলা হয়েছে এটা সংবিধানে তফসিল আকারে যুক্ত করবে। It is just zero, তফসিল আকারে না।
G জি
যদি আজকে এইটাও বলতো যে এইটার আলোকে এইটার আলোকে একটা সংশোধনী আনবে, সতেরোতম আছে আঠারোতম হবে, তাহলে বুঝতাম।
হুম
দুই নম্বর একটা কথা শেষ করি, ফেব্রুয়ারির সাথে যে সম্পর্ক নাই, ফেব্রুয়ারি নির্বাচনের সাথে এটা কোনো সম্পর্ক রাখে নাই। যদি রাখতো তাহলে এইটার আলোকে নির্বাচন হইলে এইটার সাথে ফেব্রুয়ারির সম্পর্ক হয়। যেহেতু এইটার আলোকে কোনো নির্বাচন হচ্ছে না, সুতরাং কোনো সম্পর্ক নাই। তাহলে যেটার সাথে ফেব্রুয়ারির সম্পর্ক নাই, যেটার সাথে জনগণের কমিটমেন্টের সম্পর্ক নাই, জনগণের স্বার্থ দেখা হয় নাই, এনফোর্স করবে কিভাবে, এটা কার্যকর করবে কিভাবে, তারা যদি না রাজি হয় তাহলে বাধ্য করা হবে কিভাবে, এইসব ক্লজ নাই। So it is not a contract at all. আইনের ভাষায় কোনো চুক্তি হয় নাই, শুধু জনগণকে ফাঁকি দেওয়া হয়েছে। এবং সরকারের স্বার্থ কোনটা? এই চুক্তি করে উনি সেফ এক্সিট নিয়ে চলে যাবেন। এই যারা যারা সাইন করছে তাদের সবার স্বার্থ সংরক্ষিত হয়েছে। স্বার্থ সংরক্ষিত হয় নাই কাদের? যারা ক্ষমতা আসার পর এই এনসিপির লোকরা বিপদগ্রস্ত হবে এবং জনগণের যে ফর্টি পার্সেন্ট তাদের প্রতিনিধি নাই, যেটা শুভঙ্করের ফাঁকি। আপনি জনগণকে ফাঁকি দিয়ে জনগণের সাথে প্রতারণা করে একটা চুক্তি করতেছেন, it is not acceptable.
B N P Awami লীগের যে রাজনীতি বা দ্বিদলীয় যে রাজনৈতিক ধারা, সেই ধারা থেকে বের হয়ে এসে আমরা যেটা পেলাম বিএনপি ভার্সাস জামাতে ইসলামী, সেই ধারাতে তারা কি বিএনপির সঙ্গে থাকবে না জামাতে ইসলামের সঙ্গে থাকবে?
জি এটা নিয়ে দোদুল্যমান আছে বলছেন।
দোদুল্যমান ছিল, কিন্তু সে তাদেরকে বলা হচ্ছিল যে তারা ইয়ের সাথেই যাবে, জামাতের সাথে যাবে।
জি
এবং এরা যে সিদ্ধান্ত নিতে পারেনি, আমি মনে করি যে জামাতও তো বলছে যে আমরা স্বাক্ষর করব না, তাহলে এরাও হয়তো সেই সেই যুক্তিতে বলছিল যে আমরা যাব না, আমরা স্বাক্ষর করব না, জামাত হঠাৎ করে স্বাক্ষর করে ফেলছে, সেই জন্য হয়তো ওদের মানসিক কষ্ট হতে পারে।
হুম সেখানে একটা তাদের মন্তব্য আছে যে
শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি আরেকটু যোগ করছি আপনার সাথে, যে সামনে যে ইলেকশন হচ্ছে এনসিপি, তাহলে ভবিষ্যৎ কি?
জি
এনসিপি যদি নিজস্ব প্রতীকে, নিজস্ব শক্তিতে রাজনীতিতে দাঁড়াতে যায়, কেউ তো বিশ্বাস করবে না যে ওরা পাঁচটা সিট জিতে আসতে পারে সমগ্র বাংলাদেশ থেকে।
জি, আমি একটু যাই
আমি শেষ করছি আপনাকে সেটাই, যে পাঁচটা সিট তারা পেতে পারে, তার মানে কি তাদেরকে একটা জোটে যেতে হবে। সেই জোটটা হয়তো তাদেরকে কিছু মূলা দিয়ে দিয়েছে এখন বিএনপি। এখন সুরটা যখন জামাতের বিরুদ্ধে যাচ্ছে, সরাসরি আক্রমণ করছে, তাহলে আপনি ধরে নিতে পারেন যে এখানে বিএনপির সাথে তাদের একটা
ভেতরে ভেতরে
ভিতরে ভিতরে সম্পর্ক হচ্ছে, এবং হয়তো বিএনপিও চায় যে এদের এই এই তরুণদের এই পেজটাকে সামনে এনে তারা রাজনৈতিক কিছু ফায়দা নেওয়ার জন্য, কিন্তু আখেরে কতটা ফায়দা হবে সেটা নিয়ে কিন্তু মানুষ চিন্তিত।
জি জি
কারণ ডক্টর ইউনূসের শাসনে যতটা খারাপ কোয়ালিটি, যতটা বদনাম আছে, সেগুলো এনসিপির ঘাড়ে যাবে। আর এনসিপি এনসিপিও যতটুকু খারাপ তাদেরকে বলা হচ্ছে, সেটাও ডক্টর ইউনূসের শাসনের ব্যর্থতা থেকে আসছে।
জি
সুতরাং এই ইমিডিয়েট যে শাসন করে গেছে তার ব্যর্থতা বিএনপি নেবে কিনা সেটা বিএনপিকে ভাবতে হবে।
জি
আপনি তো টেম্পো স্ট্যান্ডেরও পাহারা দিতে পারছেন না, বিমানবন্দরেরও পাহারা দিতে পারছেন না, আপনার তো তাহলে রাষ্ট্রে থাকাই দরকার না।
হুম হুম
এবং যে অভিযোগগুলো উঠেছে সরকারের পক্ষ বিরুদ্ধে, যে চিটাগং বন্দরকে বিদেশিদের হাতে দেওয়া, লিজ দেওয়া, ঢাকার বন্দরকে লিজ দেওয়া, তাহলে এগুলো কি সেই সেই তারই একটা অংশ কিনা, সরকারের সাজানো কিনা, এটা নিয়েও প্রশ্ন তুলছে।
নির্বাচন নিয়ে সবচেয়ে বেশি সন্দিহান যারা নির্বাচন করলে পাশ করবে, তাদের কি এখনো বুকে হাত দিয়ে বলতে পারবে যে একশো ভাগ নিশ্চিত যে নির্বাচনের ট্রেন্ডটা খুব সুন্দরভাবে চলছে? কারণ এই নির্বাচন ট্রেন্ড শুধু নির্বাচন নিয়ে বহন করছে না, কি কি বহন করতেছে? পিআর পদ্ধতির দাবি, লেভেল প্লেইং ফিল্ডের দাবি, শাপলা ফুলের দাবি, হ্যাঁ, তারপরে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি, এগুলা আপনি ছাইরা তারপরে যাইতে হবে।
ছাত্র জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি।
নির্বাচনের পথ খুবই অমসৃণ আজকে পর্যন্ত।